প্রতিটি মানুষ চায় দুনিয়াতে সচ্ছলতা, ধন দৌলত ও অভাবমুক্ত জীবন। কিন্তু ইসলাম আমাদের শেখায়, রিজিক শুধু পরিশ্রমে নয়, বরং আল্লাহর সন্তুষ্টির সঙ্গে জড়িত। আল্লাহ যাকে চান তার রিজিক বাড়িয়ে দেন। আর রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু আমল শিখিয়েছেন, যা করলে দুনিয়ার রিজিক বৃদ্ধি পায়। প্রথম আমল হল আল্লাহকে ভয় করা, অর্থাৎ তাকওয়া অবলম্বন করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। তাকওয়া রিজিকের সবচেয়ে বড় চাবিকাঠি। দ্বিতীয় আমল হল নিয়মিত ইস্তেগফার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন, বিপদ থেকে মুক্তি দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ভাবতেও পারেনি। আস্তাগফিরুল্লাহ, এই ছোট শব্দে লুকিয়ে আছে বড় বরকত। তৃতীয় আমল হল হালাল উপার্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। হারাম উপার্জন রিজিক কমিয়ে দেয়, আর হালাল উপার্জন অল্প হলেও তাতে বরকত থাকে। চতুর্থ আমল হল সাদকা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, সাদকা করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তা বহুগুণে বাড়িয়ে দেন। মানুষের চোখে যা কমে, আল্লাহর কাছে তা বেড়ে যায়। পঞ্চম আমল হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ুক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আত্মীয়ের হক নষ্ট করলে বরকত উঠিয়ে নেওয়া হয়। ষষ্ঠ আমল হল সকালবেলা কাজ শুরু করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সকালে বরকতের দোয়া করেছেন। যারা ফজরের পর কাজ শুরু করে, তাদের সময়ে ও উপার্জনে আল্লাহ বিশেষ বরকত দেন। সপ্তম আমল হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর ঠিকভাবে ভরসা করো, তাহলে তিনি তোমাদের রিজিক দেবেন, যেমন পাখিকে দেন। পাখি চেষ্টা করে, আবার আল্লাহর উপর ভরসাও রাখে। অষ্টম আমল হল শুকর আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর নেয়ামতের শুকর করে, আল্লাহ তার নেয়ামত আরও বাড়িয়ে দেন। শুকর রিজিক ধরে রাখে, আর নাশুকরি রিজিক কমিয়ে দেয়। এই আমলগুলো যদি কেউ নিয়মিত করে, তাহলে দুনিয়াতে তার রিজিক বৃদ্ধি পায়, তার উপার্জনে আসে বরকত, আর তার জীবন হয় সম্মান ও সচ্ছলতায় ভরা।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।